আজকে সারাদিন আমরা ভাত রান্না করিনি, কারণ গত রাতে যখন ওই গ্রিল নিয়ে আসলো ওই গ্রিল খেয়েই আমাদের পেট ভরে গেছিলো। আর রাতে আমি ভাত রান্না করছিলাম, তাই ভাতগুলো সব ছিল। তো আমি গরম ভাতের মধ্যে পানি দিয়ে রাখি। তো আজকে আমরা সারাদিন ওই পান্তা ভাতই খাই, মানে দুপুরবেলায়। আর রাতের জন্য আমি ভাত রান্না করি। তো ভাত রান্না করি আর বেশি তরি তরকারির মধ্যে রাতের বেলা শুধু এক বেলার জন্য, তাই আলু ভর্তা করবো, ঢেঁড়স ভর্তা আর করলা ভর্তা করব। আর গতকালকে যে ডাল রান্না করছিলাম সেই ডালটা ছিল। তো ইউটিউব ফেসবুকে দেখলাম, দেখছি যে সবাই এরকম আলু চাকচাক করে পাতলা করে কেটে তারপরে ভাজি করে, ভেজে সিদ্ধ করে নিয়ে তারপরে ভর্তা করে। তো আমারও ইচ্ছা হলো আজকে এভাবে ভাজি করে ভর্তা করব। তো ভাজতে ভাজতে তো আমি কয়েকটা আলু একটু মচমচে হয়ে গেছিলো, আমি তো দুই তিন পিস খেয়ে ফেলছি, খেয়ে একদম কমে গেছে ধরতে গেলে। কারণ আমি আলু ভর্তা সব কিছু আমি অল্প করব পরিমাণে করব। তো আমি প্রথমেই পেঁয়াজ মরিচটা হালকা ভেজে নিলাম, যদি আপনাদের যেন নষ্ট না হয়, যদি বেঁচে থাকে নষ্ট না হয়, কাঁচা পেঁয়াজ নষ্ট হয়ে যায় এত গরমে। তারপরে আমি পেঁয়াজ মরিচগুলো একটু ডলে নিলাম, ডলে নিয়ে তুলে রেখে তারপরে আমি ঢেঁড়স ভর্তা করে নেব। ঢেঁড়স ভর্তা করার পরে আলুটা ভর্তা করবো। তো প্রথমে আমি ঢেঁড়সটা ভর্তা করে নিচ্ছি, আর ওই যে পেঁয়াজ কেটে রাখছি ওটা আমি করলা দিয়ে ভর্তা করব। আমরা করলা ভর্তা কখনো কাঁচামরিচ বা কোনো মরিচ ইউজ করি না, আমার আম্মু কখনো মরিচ ব্যবহার করে না করলা ভর্তায়, শুধু একটু পেঁয়াজ বেশি দিয়ে ভর্তা করে। তো আমি ওইভাবে ভর্তা করবো। তো ঢেঁড়স ভর্তা করা শেষ, এখন আমি আলুটা ভর্তা করে নেব। তো আলু ভর্তা একদমই অল্প পরিমাণে হয়েছে, কারণ আমি মানে এই মুচমুচে হয়ে গেছে যেগুলো সেগুলো খেয়ে ফেলছি, যে দেখতে পেলেন এখন একটা নিয়ে খেয়ে ফেলছি। তাই অল্প পরিমাণে ভর্তা হয়ে গেছে, সমস্যা নেই, কারণ যেহেতু দুইজন মানুষের করলা ভর্তা, ঢেঁড়স ভর্তা, তারপরে আলু ভর্তা, ডাল আছে আর ঘরে কলা আছে, এগুলো দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর রাতের বেলা বেশি তরকারির দরকার হয় না। তো আলু ভর্তা করাও শেষ, আমি সরিষার তেল দিয়ে ভর্তা করতেছি। তো আলুটা যখন ভাজছিলাম তখন আমি অল্প একটু সয়াবিন তেল দিয়ে ভর্তা ভাজি করতেছিলাম। আমার কথা কথা এখন আবার বেজে যাচ্ছে। তো আমি একটা করলাই ভাতে দিছিলাম, ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করছি। রাইস কুকারে ভাত তুলে দিছিলাম, তো ওখানে ভাতের মধ্যে আমি দিয়ে দিছিলাম। তখন আমি ভর্তা করে নেবো। আমার কাছে করলা ভর্তাটা ভালো লাগে, যতই তেতো হোক, তারপর আমার করলা ভর্তাটা ভালো লাগে আমার কাছে, তাই করলাটা আমি ভর্তা করছি। আপনাদের ভাইয়া যদি নাও খায় আমি খাবো, এই জন্য আমি একটাই দিছি, বেশি দেইনি। যদি পরে আবারও না খায় পরে ফেলে দিতে হবে, একা একা তো আর তেতো জিনিস আবার অনেক বেশি খাওয়া যাবে না। তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো ভর্তা করা শেষ। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।